Gobeshona লার্নিং একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমরা যে টপিকটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে আপনার অটোক্যাড ডিজাইনার হওয়ার রোডম্যাপটা কী হতে পারে। তো আমরা ভিডিওটা শুরু করছি একটি কোশ্চেন দিয়ে। কোশ্চেনটি হচ্ছে কীভাবে আমরা অটোক্যাডের জার্নি শুরু করব। জার্নি শুরুটার কথা বলার অপেক্ষা রাখে না যে আমাদের জার্নিটা শুরু হবে লার্নিং এবং প্র্যাকটিসের মধ্য দিয়ে, বাট আমরা যদি ডিটেলসে দেখতে চাই, আমাদের স্টার্ট করছে আমাদের জার্নিটা অটোক্যাড শেখার মধ্য দিয়ে, লার্নিংয়ের মধ্য দিয়ে, এবং প্রত্যেকটা টুলস এবং টেকনিক্স যখন আমরা আয়ত্ত করে ফেলবো, আয়ত্ত করার জন্য আমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে, অনুশীলন করতে হবে। এবং যখন লার্নিং এবং প্র্যাকটিসের মাধ্যমে আমরা প্রত্যেকটা টুলস এবং টেকনিক সম্পর্কে টোটাল আইডিয়া পেয়ে যাব বা এক্সপার্ট হয়ে যাব, তখন আমাদেরকে কিছু ইঞ্জিনিয়ারিং কোড এবং ক্যালকুলেশন জানতে হবে। অর্থাৎ একটি বাস্তবসম্মত ডিজাইন করার জন্য আমাদেরকে কিছু ড্রয়িং স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, তো সেই স্ট্যান্ডার্ড এবং রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আমাদেরকে জানতে হবে। নেক্সট আমরা আমাদের যেই নলেজ আমরা অ্যাচিভ করেছি সেই নলেজের উপর আমরা একটি প্রজেক্ট ক্রিয়েট করব সবগুলোকে একত্র করে, এবং এই ধাপগুলো যখন আমরা কমপ্লিট করে ফেললাম তখন আমরা আমাদের স্পেসিফিক একটি জবের জন্য আমাদের যেই সেক্টরে অটোক্যাডের ডিফারেন্ট সেক্টর আছে, জবের জন্য যেই সেক্টরগুলো আছে তার উপর আমাদের একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে রাখতে আসতে পারেন। বাট আপনারা যেই ফিল্ড চুজ করবেন অটোক্যাড ডিজাইনিংয়ের জন্য সেই স্পেসিফিক ফিল্ডে এই প্রসেসগুলো কমপ্লিট করে আপনারা দক্ষতা অর্জন করে আপনারা প্রজেক্ট ক্রিয়েট করার পর স্পেসিফিক একটি জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। নেক্সট আমরা প্রত্যেকটা স্টেপ যদি ডিটেলসে দেখা ট্রাই করি তাহলে আমরা শুরুর দিকে যেই কোশ্চেনটা করতে যাচ্ছি অটোক্যাড আমরা কীভাবে শিখব, এটি শেখার জন্য আমাদের ডিফারেন্ট কোর্সের অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের দেশে। আপনারা বিভিন্ন IT firm অথবা বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে অটোক্যাডের একটি কোর্স করে নিতে পারেন, অথবা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন ফ্রি রিসোর্সও আছে, সেখান থেকেও আপনার চাইলে অটোক্যাড শিখতে পারেন। বাট সেক্ষেত্রে একটু গাইডলাইনের অভাব হতে পারে আপনাদের, বাট আপনারা যারা ধৈর্যশীল তারা অবশ্যই গাইডলাইন ছাড়াও অনলাইনে ফ্রি রিসোর্সগুলো ইউজ করে আপনারা অটোক্যাড শিখে ফেলতে পারেন। নেক্সট আমাদের যেই ধাপটি আছে সেটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোড আমাদেরকে জানতে হবে। আগেই বলেছি যে বাস্তবসম্মত ড্রয়িং করার জন্য আমাদের কিছু স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, সেই স্ট্যান্ডার্ডগুলো আমরা পেতে পারি আমাদের যে বিএনবিসি বুক আছে, অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড, এবং এই বইয়ের কিন্তু ডিফারেন্ট পার্ট আছে এক একটা সেক্টরের জন্য। সাপোজ ইলেকট্রিক্যাল পার্টের জন্য আলাদা একটি পার্ট আছে, এছাড়া সিভিল ডিপার্টমেন্টের জন্য আলাদা একটি পার্ট আছে। আপনারা যেই সেক্টরে কাজ করতে চাচ্ছেন সেই সেক্টরের যেই ভলিউম আছে এই বইয়ের, সেই পার্টটুকু আপনারা পড়ে ফেলতে পারেন এবং আপনাদের ড্রয়িংয়ে অ্যাপ্লাই করার প্র্যাকটিস করতে পারেন। এছাড়া আমাদের আরও কিছু বই আছে এনএফপিএ সিস্টেম, অর্থাৎ ন্যাশনাল ফায়ার প্রোটেকশনিং অ্যাসোসিয়েশন। এখানে আমরা যারা ইলেকট্রিক্যাল ডিজাইন করতে চাই অথবা ফায়ার সিস্টেম ডিজাইন করতে চাই তাদের এই বইটা পড়া মাস্ট বি বাধ্যতামূলক প্রায়, কারণ আমরা যদি বিএনবিসির রুলস অনুসারে ড্রয়িং করতে যাই, বিএনবিসিতে অনেক রুলস আছে যেখানে আমাদেরকে এনএফপিএ বইটা ফলো করতে বলা হয়েছে। নেক্সট আমাদের আরেকটা ইন্টারন্যাশনাল বই আছে, সেটাকে আমরা বলতে পারি ব্রিটিশ স্ট্যান্ডার্ড ইনফরমেশন, অর্থাৎ এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের কিছু স্ট্যান্ডার্ড রুলস এখানে বলা আছে। তো আমরা সেক্টর অনুযায়ী আমরা যে যেই ফিল্ডে কাজ করব সেই ফিল্ড অনুযায়ী আমাদের এই ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডগুলো বা ড্রয়িং স্ট্যান্ডার্ডগুলো আমরা শিখে ফেলতে পারি।
নেক্সট আমরা আমাদের ফিল্ড অনুযায়ী একটি প্রজেক্ট ক্রিয়েট করব। সেক্ষেত্রে আপনি যে ফিল্ড অনুযায়ী আছেন, আপনি যদি মেকানিক্যাল ফিল্ডের হয়ে থাকেন তাহলে মেকানিক্যাল কিছু ড্রয়িং করবেন বা কিছু প্রজেক্ট ক্রিয়েট করবেন। সেক্ষেত্রে আমরা যারা প্রফেশনাল যারা কাজ করছে তাদের কাছ থেকে কিছু পরামর্শ বা স্যাম্পল নিয়ে এইটি ট্রাই করা বেটার হবে। যদি আপনি সিভিল ডিপার্টমেন্ট হয়ে থাকেন তাহলে সিভিল ডিপার্টমেন্টের কিছু প্রজেক্ট করা ট্রাই করবেন, বা যেই যেই ফিল্ডে আছেন সেই ফিল্ড অনুযায়ী আপনি প্রজেক্ট ক্রিয়েট করা ট্রাই করবেন। তো আমাদের প্রজেক্ট যখন কমপ্লিট হয়ে গেল, এখন আমাদের প্রমোশনের পালা। তো প্রমোশন করার জন্য আমরা একটি প্রোফাইল খুলতে পারি বা প্রোফাইল বা পোর্টফোলিও ক্রিয়েট করতে হবে। সেটা হতে পারে সিভি ক্রিয়েটিংয়ের মাধ্যমে বা লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েটিংয়ের মাধ্যমে। আমাদের যে পোর্টফোলিও বা প্রজেক্টগুলো আছে সেগুলো আমাদের সিভিতে অ্যাটাচ করতে হবে এবং আপনারা যারা লিঙ্কডইন প্রোফাইল খুলেছেন তারা রিডিং প্রোফাইলে আপনাদের যে ওয়ার্কগুলো আছে বা প্রজেক্টগুলো আছে সেগুলো রিপ্রেজেন্ট করতে হবে প্রফেশনালিভাবে। দেন আমরা যদি একটু ডিটেলসে প্রবেশ করি, আমাদের লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেই পোর্টফোলিও বা প্রজেক্টগুলো আমরা আমাদের লিঙ্কডইনে সাবমিট করব, এটি সাবমিট করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে হায়ারিং অথরিটি আছে বা এইচআরগণ আছেন তারা আমাদের প্রোফাইলে যখন ভিজিট করবে তখন তারা আমাদের ওয়ার্ক স্যাম্পলগুলো দেখে আমাদেরকে হায়ার করতে ইন্টারেস্টেড হবে। বাট এক্ষেত্রে একটি কোশ্চেন হচ্ছে যে আমাদের হায়ারিং অথরিটি বা এইচআরগণ কীভাবে আমাদের প্রোফাইলের সন্ধান পাবেন? এই প্রশ্নের সমাধান হচ্ছে কিছু আর্টিকেল পোস্ট করতে হবে আমাদের। আমরা যেই ফিল্ডে আছি সেই ফিল্ড রিলেটেড কিছু আর্টিকেল আমরা আমাদের লিঙ্কডইন প্রোফাইলে বা পোস্ট করব এবং সেই আর্টিকেলগুলোতে যেন আমাদের ফিল্ড রিলেটেড বেশ কিছু কিওয়ার্ড সেখানে ইনক্লুড থাকে, যার ফলে লিঙ্কডইনের যে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, লিঙ্কডইনের যেই কিওয়ার্ডসগুলো আছে, যেই কিওয়ার্ডসগুলো আমরা ইনক্লুড করেছি আমাদের আর্টিকেলে, সেই কিওয়ার্ডসগুলো অ্যানালাইসিস করে আমাদের ফিল্ড রিলেটেড যে এইচআরগণ আছেন তাদের কাছে আমাদের প্রোফাইলগুলো প্রমোট করবে। অন্যদিকে ফ্রিল্যান্সিং সাইটগুলোর কথা যদি বলি, সেখানে আমাদের যে জনপ্রিয় যে ওয়েবসাইটগুলো আছে ফাইবার, আপওয়ার্কে, সেখানে আপনারা আপনাদের স্কিলগুলো বা দক্ষতা প্রদর্শন করুন এবং আপনাদের দক্ষতার সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ খুঁজতে থাকুন। অর্থাৎ আপনারা এমন কাজগুলোতেই অ্যাপ্লাই করবেন যে কাজগুলোর সম্পর্কে আপনাদের কমপ্লিট আইডিয়া আছে, অর্থাৎ কনফিডেন্স আছে, সেই সমস্ত কাজগুলোতে আপনারা অ্যাপ্লাই করবেন এবং চেষ্টা অব্যাহত রাখুন। চেষ্টা অব্যাহত রাখার মাধ্যমে সময়ের সাথে দেখতে পাবেন আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা বাড়ছে এবং আপনারা আপনাদের সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছে যাচ্ছেন। ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং লিঙ্কডইন পেজের লিঙ্ক এখানে দিয়ে রাখছি, আশা করছি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে গবেষণা লার্নিং একাডেমির সঙ্গে থাকার জন্য।